আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা? সো চলে এলাম ঈদের তৃতীয় দিন। তৃতীয় দিন আমি বাপের বাড়িতে যাচ্ছি, বেশ খুবই আনন্দ লাগছে। তো আমার শাশুড়ি কিন্তু তার মেয়ে বাড়িতে গিয়েছে। অনেকে বলতে পারবেন আপনার শাশুড়িকে রেখে আপনি আসতেছেন কেন, বাট আমার শাশুড়ি তার মেয়ে বাড়িতে গিয়েছে। তো এখন আমি যাচ্ছি আমার বাপের বাড়িতে। তো এই যে আমরা দুই ছেলে মা ছেলে যাচ্ছি। আমার যাওয়ার কথা এগারোটায়, বাট আমার বারোটা বেজে গিয়েছে। সো আজ আমরা আমাদের প্ল্যান আছে আমরা একটু আউটসাইডে যাব। তো এই আর কি, সবসময় তো শহরের যানজটে থাকি, তো এখান থেকে আমরা একটু আউটসাইডে যেতে যাচ্ছি, গ্রাম সাইডে। তো এই আর কি, তো আমাদের প্ল্যান আছে আমরা রান্না করে, আম্মু বিরিয়ানি রান্না করে নিয়ে আমরা জাস্ট প্যাকেট করে নিয়ে ওখানে বসে খাবো। তো আম্মুর সব কিছুই কমপ্লিট। আমাকে সকাল থেকে অনেকবার ফোন দিচ্ছে, এখনও পর্যন্ত আমার ফোনটা বাজতেছে, বাট ধরতেছি না। যে আরেকটু যখন কাছে যাব তাদের বলবো যে রেডি, একদম তারা কমপ্লিট, বলবো অটো ঠিক করতে। তো যাই হোক, এই তো যাচ্ছি মা ছেলে। আর এই দেখেন বাইরে কিন্তু বেশ রোদের তাপ আছে আজকে, কিন্তু রাস্তাঘাটে ঠিকমতো মানুষজন দেখতে পাচ্ছি না। তো কাইন্ডলি আমরা পৌঁছে গিয়েছি পৌঁছে গিয়েছি। এখন হচ্ছে গিয়ে মামাকে বললাম, রিক্সাওয়ালা মামাকে বললাম যে আমাকে ডান সাইডে ছাওয়ায় রাখেন। তো তাসফিক ব্যাগ নিয়ে অলরেডি চলে গিয়েছে। এই যে তাসফিক এখন নেমে যাচ্ছে, বলছে আম্মু এটা আমিও নিয়ে যাই। সো তাসফিক এটা নিয়ে যাচ্ছে। আর হচ্ছে গিয়ে যে এই আমার রিক্সাওয়ালা মামা, তার ভাড়া হচ্ছে চল্লিশ টাকা। এমনি সময় আমি তিরিশ টাকায় যাওয়া আসা করি। তো আজ ঈদের দিন আমি তাকে চল্লিশ টাকা বলছি যে যাই তিরিশ টাকায়, আপনাকে চল্লিশ টাকা দিব। আর হচ্ছে গিয়ে তাকে আমি ষাট টাকা এক্সট্রা আমি তাকে ঈদের যে ঈদের যে একটা সালামি আমি তাকে সেটা দিব। তো তাকে আমি জিজ্ঞাসা করলাম যে চাচা কী অবস্থা, কেমন ভাড়া পাচ্ছেন? বলছে পাচ্ছি এই তো। সো তাকে আমি একশো টাকা দিলাম, তাকে আমি চল্লিশ টাকা একটু বোনাস দিলাম। কারণ আমি খালি এই চাচাকে না, আরও অনেক চাচাকেই আমি এই ঈদ উপলক্ষে যে রিক্সায় যাওয়া আসা করব তাদের প্রত্যেকটাকে আমি দিই। মানুষ বলবে যে না দিয়েই আপনি আর কি ভিডিও দেখাচ্ছেন, এটা আর কি ভিডিও করলাম আজ যে আমরা প্রত্যেকটা মানুষই যদি ঈদ উপলক্ষে প্রত্যেকটা রিক্সাওয়ালাকে যদি আমরা সেইখানে মনে করেন যে দশ টাকা ভাড়া, সেইখানে যদি তাদের আমরা তিরিশ টাকা বাড়তি করে দিই, সো এটা হচ্ছে গিয়ে কি আমাদের অনেক, তার মানে তাদের মুখের যে একটা হাসি, সো এটাই আর কি সবচেয়ে বড় একটা ইয়া। সো জানি অনেকে খুব খারাপভাবে আর কি এটা নিবেন, বাট খারাপভাবে নিবেন না।
তো এখানে আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে আউটসাইডে যাচ্ছি, আমরা আউটসাইডে যাচ্ছি। তো এই আর কি, আর কি খাবার টাবার সব একদম কমপ্লিট। এখন আমরা যাচ্ছি। তো দুটো অটো লাগবে, তো একটা এক অটোতে আমরা সবাই মিলে যাব, আর একটা অটোতে ওরা আসবে তিনজন। সো এই যে আমি অটোতে উঠে যাচ্ছি, তো তোমরাও আমার সাথে চলো বেড়াতে। তো এই আর কি। তো ওখানে যেয়ে কী কী করবো আর কী কী হবে তোমাদের সাথে শেয়ার করব। তো টাটা, বাই বাই।